নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো। আমি অনিশা, অনিশা ভ্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ কিন্তু বার ওই যে রবিবার, এখন কিন্তু ঘড়ির কাটাতে সময় হয়েছে ওই যে সকাল কিন্তু সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠে আজকে না অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, মানে কি জানো বিছানায় না একটু শুয়ে থাকতে ইচ্ছা করছিল না, সারা রাতই কেমন যেন একটু মানে অস্বস্তির মধ্যে দিয়েই কাটছিল। সেই কারণে আরও ঘুম থেকে তাড়াতাড়ি উঠে বাসি কাজ বাজ সেরে স্নান সেরে পুজো সেরে নিয়েছি। তারপর চলে এসেছি রান্নার ঘরে। রান্নাঘরে ওই যে ছেলের জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়েছি, মানে একটা ডিম আমার জন্য আর আমার বাবানের জন্য একটা। আর কিন্তু এখানে একটু বাটার দিয়ে ব্রেড টোস্ট করে নিলাম। আর এখানে চাটা করছি জানো তো, মানে একজন আমাকে বললো, এসে বলছে দশ টাকা দিয়ে বলছে আমাকে একটু চা করে দিবি মনা, আমি তোকে দশ টাকা দিচ্ছি। তখন আমি ওনাকে বললাম চা করে দেওয়ার জন্য তোমার টাকা দেওয়া লাগবে না, তো কাউকে খাওয়ালে কখনো কমে না। উনি বলছে না কেন হবে, তুই চা করে দিবি, আমি কেন তোকে টাকা দেবো না। তো আমি তাকে বললাম চা তোমাকে খাওয়ালে আমার ঘরে কমবে না, আমি যদি মন থেকে তোমাকে খাওয়াই তাহলে তোমাকে যতটা খাওয়াবো তুমি যে আশীর্বাদটা করবে সেটাই আমার জন্য অনেক, আর আমি তোমাকে খোটাও দেবো না যে আমি তোমাকে খাইয়েছি বলে। তো সেটা বলার পর উনি বললো তোকে তো বলাই ভুল হয়েছে, ওই যে দুটো প্যাটিস দিয়েছিলাম না সেই কারণে বলছে তোকে তো দেখছি বলাই ভুল হয়েছে, শুধু চা করে দিতে বলেছি তাই আবার তুই এর সঙ্গে প্যাটিসটা যোগ করেছিস। আমি বললাম খাও না, কি হয়েছে তাতে। ওই যে তারপর কিন্তু আমার খাবারটাও নিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু এখানে ওই যে সকালে জল খাবার বসিয়েছি, আলু ভাজা আর কিন্তু রুটি। তো মূলত তোমরা অনেকেই দেখে থাকবে আমাদের বাড়িতে সকালবেলা কিন্তু আলু ভাজা আর রুটিটাই হয়ে থাকে। রুটিটা হয় কমন, তার সঙ্গে কিছু একটা ভাজা তো থাকেই। আর আলু ভাজাটা না আমার খেতে খুবই ভালো লাগে, আর বাবানের পাপাও বলে বাবানের পাপার খুব ভালো লাগে। আর আমার বাবানও দেখি টুকটুক করে না একটু আলু ভাজা খায়, ওর হাতে একটু বাটিতে করে দিলে যদি ঘরে থাকে ও না মাঝে মধ্যে এসে বলে মাম্মাম একটুখানি আলু ভাজা দাও। তো ওকে না আমি বলছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, তো ও ওটা বলার চেষ্টা করে। এই দেখো রুটিটা কি সুন্দর ফুলেছে, তারপরেও নাকি আমার রুটি কাঁচা থাকে। বলো তো রুটি ফুললে আবার কাঁচা থাকে কি করে? এটা আমাকে শুনতে হয়েছে, আমার রুটি নাকি কাঁচা থাকে, আমার রুটি নাকি ভেতরে ভাজা হয় না। তবে তোমরাই আমাকে একটু কমেন্ট করে বলো, যদি রুটি ফোলে তাহলে রুটিটা কাঁচা কোথায় থাকে বলো তো? এই শ্বশুরবাড়ি এসে যে আর কত কিছু শিখতে হবে, আর কত কিছু জানতে হবে, আর কত খুঁজে বের হবে সেটাই বুঝে পাই না। শ্বশুরবাড়ি কিন্তু শিক্ষার কোনো শেষ নেই, তোমাকে এ এটা শেখাবে, সে সেটা শেখাবে, সে সেটা বলবে, কি আর করবো বলো, এইভাবেই চলতে হচ্ছে। যাই হোক, কিছু আর তো করার নেই। এইদিকে আমার খাবারটাও আমি নিয়ে নিলাম। আর তারপর কিন্তু অনেকটা টাইম পেরিয়ে গেছে, আমি কিন্তু রান্না বান্না সেরে নিয়েছি। কি বলতো আজকে আর রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ওই যে ভাদ্র মাস কিন্তু আর চলে যেতে চাই, ঘর ছাড়তে হবে, ঝাড়বো ঝাড়বো করে আর ঝাড়াই হয়ে উঠছে না। তাই ওই যে সকালে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো তুলে নিয়েছি, আর এইদিকে যে বাসনগুলো ধুলাম, মানে রান্নাবান্না সেরেছিলাম, তো খাওয়া দাওয়া হয়েছিল, সেই সব বাসনগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। আর জানো তো আমাদের না আজকে খুব প্রচণ্ড পরিমাণে কারেন্টের ডিস্টার্ব করছে, তাই প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো এখানে ওই যে বেডশিটটা অনেকদিন চেঞ্জ করা হয়নি, বেডশিটটা ইচ্ছা করেই চেঞ্জ করিনি, যেহেতু ঘর ঝাড়বো ভাবছিলাম বেডশিট চেঞ্জ করলে ওর উপর আবারও ঝুল টুল পড়বে, ধুলো পড়বে, সেই কারণে কিন্তু ঝাড়ি চেঞ্জ করিনি আর কি। তারপর ওই বেডশিটটা এক সাইডে এই যে সব গুটিয়ে রাখলাম যাতে ধুলোটা না যায় ওর ভেতরে। বেড সব কিছুর কভার চেঞ্জ করে দেবো, তবুও এইভাবে মুড়িয়ে রাখলাম যাতে ধুলোটা কম লাগে আর কি। তারপর ওই যে ঝুল ঝাড়ু নিয়ে এসেছি, ঝুল ঝাড়ু নিয়ে কিন্তু চারি সাইডে প্রচুর ঝুল হয়েছিল জানো তো, মানে বোঝা যাচ্ছে না ঠিক, ওই যে ফ্যানের কাছে একটু বোঝা যাচ্ছে, কিন্তু ঘরে অতটা বোঝা যাচ্ছিল না। আর জানো তো এই দিনও মানে কিছুই বোঝা যায় না, রাত্রি হলেই না বোঝা যায়। আর আমি এখন কি বলো তো, আগে না মাকড়সাগুলোকে মারতাম না, এখন যখনই ঝুল ঝাড়ি মাকড়সাগুলোকে মেরে ফেলি, কারণ ওরা ওদের রাখলে না ও মানে আবার সেই রাত্রের মধ্যে ঝুল বানিয়ে নেয়, মানে ওদের বাসা তৈরি করে নেয়, এই জন্য না ভীষণ অসুবিধা হয়। পুরো ঘরে মনে হয় মানে ছাড়ার পরেই কিন্তু আবার ঝুল হয়ে যায়। ওই যে কদিন আগে কিন্তু একটা ভিডিও পোস্ট করেছিলাম, আমি কিন্তু তখন ঝুলটা ঝেড়েছিলাম, আবারও কিন্তু হয়ে গেছে ঘরে জানো তো। তো বাবানের ঠাম্মি আগের দিন বাইরে, মানে বুধবার ছিল আগে যেদিন, সেদিন কিন্তু বাবানের ঠাম্মি তোমার বাইরেটা সব ঝেড়েছিল, বাইরে টাইরে সব কিছু ঝেড়েছিল, কিন্তু আমার রুমটা তো আমাকেই করতে হবে, ওই যে নিজেরটা তো নিজেকেই করে নিতে হবে, সেই কারণে আমি আর বাইরেটা মানে বাইরেটা উনি ঝেড়েছিল যতটা পেরেছিল, তো তারপরেও আমি বাইরেটা কিছুটা ঝাড়লাম, ওপর ওপরগুলো যেগুলো ছিল সেগুলো আমি ঝাড়লাম, উঁচু জায়গা যেগুলো ছিল তো সেইগুলো চেয়ার টিয়ার নিয়ে ঝেড়ে নিয়ে তারপরে ঘরে এসেছি, সেগুলো আর তোমার সঙ্গে শেয়ার করিনি। আর এই দেখো একটা বিপদ ঘটিয়েছি, এই জায়গাটা পরিষ্কার করতে গিয়ে না আমার ওই যে রড লাইটটা বেঁকে গেছে, ওটা আর ঠিক করা হচ্ছে না, দেখি ঠিক করতে হবে। বলেছি মানে যে কারেন্টের কাজ করে আমার একটা দেওর, ওকে বলা হয়েছে, তো ও বললো সময় করে এসে এক সময় করে দেবে। তারপর ওই যে ফ্যানটাও মুছে নিচ্ছি, ঝুলটা ঝাড়ার পরে যে ফ্যানটাও নোংরা হয়েছে, ফ্যানটাও ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর জানো তো এই যে ধুলোগুলো টেনে টেনে না ফ্যানটাতেও নোংরা পড়ে যায়, সেই কারণে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে কি বলতো, সব সময় তো আর Deepcleaning করা হয় না, মাঝে মধ্যে একটু ডাস্টিং করা হয়, ওই কারণে কিন্তু মানে এই আলমারি শোকেস সব কিছুর পেছনে না মানে ধুলো পড়ে যায় বা ঝুল পড়ে যায়। দেখো আমি আলমারিটা সরাচ্ছি, আমি ভেবেছিলাম এগুলো সরিয়ে সব কিছু পরিষ্কার করব। কিন্তু জানো তো পরিষ্কার করতে গিয়ে কি মাথায় বুদ্ধি আসলো, ভাবলাম রুমের লুকটা একটু চেঞ্জ করি, রুমের ফার্নিচারগুলো একটু অন্যরকমভাবে সেট আপ করি। সেই কারণে হঠাৎ করে মাথায় কি খেললো, এইভাবে কিন্তু রুমটাও জানো তো cleaning করতে গিয়ে পুরো রুমের লুকটাই চেঞ্জ করে ফেলেছি। তোমরা সবটাই দেখতে পারবে। আর এখানে দেখো এই যে ধুলো জমেছে, ওই যে আমরা কিন্তু যতটা হাত যায় বা বারণটা যত দূর যায় তত দূর কিন্তু ঝাড়ু লাগাই, কিন্তু এই যে সাইডগুলো যেগুলো ভেতরগুলো থাকে না, ওগুলোতে কিন্তু খুব একটা বারণ যায় না, তাই পরিষ্কার হয় না, যেন থাকতে থাকতে না ওরকম নোংরা পড়ে যায়। সেই কারণে আমি যখনই Deepcleaning করি না কেন, আমি প্রত্যেকটা ফার্নিচার আমার সরিয়ে নিয়ে, খাটটা পারি না অবশ্য, কিন্তু আমার প্রত্যেকটা ফার্নিচারের নিচে না গোল গোল চাকা মতন সিস্টেম করা আছে, সেই কারণে না আমি অনায়াসে সরাতে পারি। মানে ঠিক চাকাও না, এখন নতুন সিস্টেম বেরিয়েছে। আমার পাপা আমাকে বলে দিয়ে গেছিলো যে যখন যেহেতু আমার পুরো ফার্নিচারগুলো বানানো, সেই কারণে কিন্তু আমার ফার্নিচারগুলো মানে ওরকম সিস্টেমেই বানানো হয়েছিল। আর পাপা বলেছিল যদি চাস ফার্নিচারগুলোর মানে স্ট্যান্ডটা যদি বড় করতে চাস বড়ও করা যাবে, ছোট বড় করে বাড়ানোও যাবে, এরকমভাবে বানানো ছিল। কিন্তু আমি কখনো চেষ্টা করে দেখিনি ছোট বড় করে বাড়ানো যাবে কিনা। কিন্তু আমার ওই ফার্নিচারগুলো নিচে গোল গোল টাইপের, তো সেই কারণে পায়াগুলো আর কি গোল গোল টাইপের, তাই কিন্তু আমি অনায়াসে টেনে সরাতে পারি। একটু কষ্ট হয় অবশ্যই, কারণ জামা কাপড় ভর্তি আলমারিতে তোমরা দেখেছোই, সেই কারণে কিন্তু একটু কষ্ট হয়। আর এই যে ড্রেসিং টেবিলটা সরালাম, দেখো এখানে কী পরিমাণে নোংরা হয়েছে। আর এই দেয়ালটাতে দেখো, এই যে এখানে আমার ঠাকুরের সিংহাসন ছিল, তোমরা দেখেছো, কিন্তু ওইটা যেহেতু এখন নেই, জানলাটাতেও না একটু ঝুল পড়েছিল দেখলাম, যেহেতু জানলাটা কভার হয়ে রয়েছে। আর এই যে এই পাশে ওই যে ঝুল পড়েছিল সেটাও ঝেড়ে নিচ্ছি। আর কী বলতো, বারণ দিয়েই ঝাড়লাম, কারণ ওখানে তো আর পুজো করি না, সেই কারণে এটা বারণ দিয়েই ঝেড়েছি। আর এই দেখো, এই যে আলমারিটা সরাচ্ছি, দেখো একটু কষ্ট হয়, প্রেশার দিতে হয় ঠিকই, কিন্তু নিচ থেকে যদি এইভাবে প্রেশার দেওয়া হয় না, তাহলে আমার ফার্নিচারগুলো অনায়াসেই কিন্তু আমি সরিয়ে নিতে পারি। পুরো ঘরের লুকটা কিন্তু আমি নিজে একা চেঞ্জ করেছি। বাবানের পাপা আমাকে একটুও হেল্প করেনি, বা আমি ওর কাছ থেকে হেল্প চাইও নি। ভেবেছিলাম যদি আলমারিটা একটু প্রচণ্ড ভারী, আলমারিটা যদি সরাতে একটু অসুবিধা হয় বাবানের পাপাকে ডাকবো, কিন্তু দেখলাম না, আমি চেষ্টা করেই আমি পেরে গেছি। তো এই ড্রেসিং টেবিলটা মানে ভয় করছিল ড্রেসিং টেবিলটা যখন টানছিলাম, কারণ ওর ভিতর তো অনেক কিছু আছে, কাচের জিনিস টিনিস আছে, সেই কারণে আমি একটুখানি ভয় পাচ্ছিলাম যে যদি ভেঙে যায়। তারপরেও যা হোক এখানে সরিয়ে দিয়ে তারপর কিন্তু আলমারিটা সেট আপ করলাম। ওখানে জানলাটা পুরো কভার হয়ে গেছে, এইদিকে শোকেসটাও সরিয়ে নিয়েছি। শোকেসটা কিন্তু এখান থেকে সরবে না, কিন্তু শোকেসটাকে পিছিয়ে দেবো। এখানে একটু ইচ্ছা আছে ড্রেসিং টেবিলটা নিয়ে আসবো আর খাটের সাইডে, আর এখানে শোকেসটা পুরো দেয়ালের সঙ্গে ঠেসে দেবো। যেহেতু দেয়ালের সঙ্গে পুরো চাপা ছিল না, দেয়ালের পেছনটা অনেকটাই ফাঁকা ছিল জানো তো আমার শোকেসের সাইডে, কারণ ওই পাশটায় আলনা ছিল, তো আলনাটা যেহেতু অনেকটা চওড়া সেই জন্য ধরতো না। আমি তো মাঝে মধ্যে বাবানের পাপাকে বলি, ঘরটা একটু বড় করে করতে পারো নি, এই ফার্নিচারগুলো তাহলে ধরে যেত। তো মাঝে মধ্যে বলে তোমার বাবা যা দিয়েছে সবই বড় বড় দিয়েছে, কি করবো বলো। আজকেও জানো তো একটা বৌদি আমাকে বলছে তোমার বাবা যা দিয়েছে ঘরের থেকে বড় বড় জিনিস দিয়েছে, এরকম করে বলছিল। তো সত্যি বাবা যখন আমার যখন জিনিসপত্রগুলো কেনা হয় ফার্নিচারগুলো, তখন প্রথমে দোকানে গেছিলো, দোকানে যাওয়ার পর তোমার শোরুমে গেছিলো। শোরুমে যাওয়ার পর ওখান থেকে আমাকে দেখিয়েছিল কিছু ফটো। ফটো দেখানোর পর পাপা বলেছিল, আমি চুজ করেছিলাম। তারপর কি বাড়ির থেকে ডিসিশান নিয়ে বললো এখনও তো এক মাস বাকি, মানে আমার স্বাদের, যেহেতু আমার স্বাদের টাইমে সব কিছু দেওয়া হয়েছিল। আর এই সাইডে কিন্তু আমার আলনাটাও রেখে দিচ্ছি। তো সেই কারণে পাপা বলছিল যে তাহলে এক মাসের মধ্যে তোমার, এক মাসও পুরো বাকি ছিল না, বললো আমি যেহেতু কারখানার কাজ জানি, পাপা যেহেতু আমাদের কারখানা ছিল, পাপা জানে এইসব বিষয়ে নলেজ ছিল পাপার। তো পাপা বলছিল যে যখন দেবোই একবারই তো জিনিস দেবো, তখন ভালো ছাড়া খারাপ কেন দেবো, মেয়েকে যখন দেবো নিজের মেয়েকে তখন ভালো জিনিসই দেবো। তো না পাপা হচ্ছে বানিয়ে দিয়েছিল। তো প্রত্যেকটা জিনিস আমার চুজ করা, প্রত্যেকটা কালার বলো, প্রত্যেকটা ডিজাইন বলো আমার চুজ করা। কিন্তু আমার ড্রেসিং টেবিলটা একেবারেই আমার চয়েসের না, তোমার আমার মা বাবার চয়েসের, কিন্তু আমার পছন্দ হয়েছিল। কিন্তু বলেছিলাম পিঙ্ক কালারের ভিতর নিয়ে নিতে, ওনারা ব্ল্যাক নিয়েছে। তো যাই হোক, সেটা তবুও আমার খুব পছন্দের ছিল, তবুও আমার খুব শখের জিনিস। আর ড্রেসিং টেবিলটা এখানে সেট আপ করলাম। আর ওই যে ড্রেসিং টেবিলের ওপরটাও মুছে নিলাম, যেহেতু ঘরের চুল ঝাড়া হয়েছে, চারি সাইডে ডাস্টিং করা হয়েছে, সে কারণে কিন্তু ওই যে তোমার ডাস্ট মানে ধুলোগুলো না সব উড়ে উড়ে কিন্তু ওপরের দিকটাই গেছে। যে সাইডটা মোছা হবে না সেই সাইডটাতেই কিন্তু ধুলো রয়ে যাবে। সেই কারণে চেষ্টা করছি যে আজকের ভেতরেই মানে ঘরের পুরো ধুলোটাই ঝেড়ে ফেলবো। সেই কারণে কিন্তু সব কিছু ঝেড়ে ঝুড়ে তোমার আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ওপরটা, ওপরে যেহেতু আমি এখানে কার্ডবোর্ড পেপার যেগুলো ওইগুলো পেতে রাখি আমার শোকেস বা আলমারির ওপর, সেটাও কিন্তু ভালো করে ঝেড়ে নিয়েছি। আর এর মধ্যে জানো তো আমি আলমারিটাও ঝেড়ে নিয়েছিলাম, কিন্তু আলমারির ভিডিওটা যখন শ্যুট করেছি দেখলাম ক্যামেরাটার ভেতরে হয়তো ধুলো পড়েছিল, এই কারণে কিন্তু ঘোলা ঘোলা এসেছে, সেটা আর ভিডিও তোমাদের দিতে পারিনি জানো তো। এই যে আমার সব কিছু কিন্তু ঝাড়া হয়ে গেছে, খাট মাট সব মোছা হয়ে গেছে, সব মুছে নিয়ে তারপরে কিন্তু এখানে ওই যে তোমার বেড মানে বিছনার চাদরটাও ঠিক করে পেতে নিচ্ছি, যেহেতু পুরো ঘরটা ঝাড়া হয়ে গেছে সে কারণে ভাবলাম আগে বিছনার চাদরটা পেতে নিই, পেতে নিয়ে তারপরে কিন্তু তোমার ওই যে ঘরটা পুরো পরিষ্কার করে নেব, পরিষ্কার করে মুছে নেব। আর এই যে বালিশের কাভারগুলোও ভরছি। আর এইদিকে জানো তো ঘরটার পুরোটা লুক চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমাদের ওই যে জানলাটা কভার হয়ে গেছে, জানলাটা এমনিতেও খোলা যেত না, তোমরা আগেও দেখেছো, এখন কিন্তু একেবারেই ব্লক হয়ে গেছে। যেহেতু সামনে শীতকাল সেই কারণে কিন্তু এই কাজটা করলাম, পরে ভেবে দেখবো আবার গরমকাল আসলে। আর এদিকে যা ঘরে নোংরা বেরিয়েছে এই যে সব কিন্তু বের করে নিচ্ছি ঝাড় দিয়ে। কি বলতো, ওই যে আমি না আমার ফার্নিচার মানে পুরো ঘরটাকে একটু নতুন নতুনভাবে সাজাতে খুব পছন্দ করি। বিয়ের আগেও আমার ওই বাড়িতে যতটুকুনি ছিল যা ছিল সেটাই মাঝে মধ্যে সরিয়ে একটু পরিষ্কার টরিষ্কার করে না তোমার এরকমভাবে নতুন নতুনভাবে সাজাতাম। ঘরটাকে বেশ নতুন লুক দিতে পারলে বেশ ভালোই লাগে। সামনেই পুজো, আর যদি রুমটাকে একটু নতুনত্বভাবে সাজানো যায় মনের ভিতরে একটা শান্তি অন্যরকম থাকে। একভাবে থাকতে থাকতে একঘেয়েমি হয়ে যায় সব কিছুই, সেই কারণে কিন্তু চেষ্টা করি একটু মাঝে মধ্যে নতুনত্ব লুক দেওয়ার।
যাই হোক, এখানে কিন্তু ওই যে যে নোংরাগুলো বেরিয়েছে সব এর ভিতর ভরে নিলাম। এর ভিতর ভরে নিয়ে কিন্তু উনানের কাছে রেখে আসবো। এই যে প্যাকেটগুলো যেগুলো বেরিয়েছে ওগুলো জাল দেওয়া যাবে উনানে। আর এখানে কিন্তু অনেক বেজে গেছিলো জানো তো, সাড়ে তিনটে বাজে, আর আমি এখনও স্নান সারিনি। আর এর মধ্যে দেখো আমার ঘরটা পুরো গোছানো কমপ্লিট। তো তারপরে একটুখানি তোমাদের দেখাচ্ছিলাম। তো এই দেখো প্রথমে ঢুকে কিন্তু সোফাটা রয়েছে, আর এই সোফাটা এখানেই ছিল, কিন্তু আমার দরজাটা পুরো লক করা যেত না, সেটা এখন যাচ্ছে। আর এই যে টিভি, আর এই সাইডে রেখেছি আলনা, আমার আলমারি, আর এই যে এই সাইডটায় ডান সাইডটায় রেখেছি ওই যে ওই র্যাকটা যেখানে বাবানের খাবার টাবার থাকে আর কি, আমাদের বিস্কুট টিস্কুট থাকে, ওইগুলোই আর কি রেখেছি। আর এই যে হচ্ছে আমার বিছানা, আমার সবচেয়ে শান্তির জায়গা বলতে পারো। সারাদিন পর এই জায়গাটা একটু শান্তি পায়। আর তার সাইডে রেখেছি ড্রেসিং টেবিল, আর এই পাশে রয়েছে তোমার আয়না। তবে একটা জিনিস দেখলাম জানো তো, আয়নার মানে দুটো আয়না দুই সাইডে হয়ে আমার কিন্তু রিলস বানাতে বেশ সুবিধা হবে। আর এই যে আমার ভোলানাথ রয়েছে এখানে, আর এই যে দেয়াল আলমারি, আর তারপর এই যে এই সাইডে বেরিয়ে যেতে হবে। আর জানো তো এটা মুছতে গিয়ে চোখে পড়লো, মানে ধ্যানই ছিল না যে আমি টিভিটা মুছিনি। মানে এগুলো তোমাদের যখন দেখাচ্ছিলাম তখন মনে পড়লো আমি টিভিটা মোছা হয়নি, যা আর প্রত্যেকটা ধুলো গিয়ে তো উড়ে উড়ে বললাম ফার্নিচারে প্রত্যেকটা জিনিসের ওপর গেছে। তো সেই কারণে যদি আজকে ডাস্টিং না করি পুরো দেখতে খুব খারাপ লাগবে। সব জায়গায় পরিষ্কার করা, আমার টিভিটা পরিষ্কার হবে না। সেখানে পরিষ্কার করে নিয়ে স্নান সেরে নিয়েছি। এর মধ্যে আমি স্নান সেরে এসেছি। আর এই যে বাবানের অন্নপ্রাশনের ভিডিও চালিয়েছে বাবানের পাপা। ওই যে কি জানো তো, ওই যে এই সাইডটা আলমারি ছিল, তো আলমারির জন্য না পেন ড্রাইভটা লাগানো যেত না, কিন্তু এখন ওই যে অনায়াসে যেহেতু হাতটা যাচ্ছে তাই পেন ড্রাইভটা লাগিয়ে বাবানের অন্নপ্রাশনের ভিডিওটা চালানো হয়েছে। তাহলে আমরা ছোট্ট বাবানের অন্নপ্রাশনের ভিডিও দেখি, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে এখানেই ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, সকলেই কিন্তু ভালো থেকো।